তো ট্রেতে দেখা যাচ্ছে পেঁয়াজি, জিলেপি, ভেজিটেবল চপ, কলা আর একটা কোল্ড ড্রিঙ্কস। এগুলো এইমাত্র আমার বর বাজার থেকে কিনে আনলো। আর সে বাসায় ছোলা, বুন্দিয়া আর বেগুনিটা বাসায় রেডি করেছিল। এখন সে মুড়ি মাখাবে, সেটার জন্য প্রিপারেশন করছিল আর আমাকে ডাকছিল। আর আমি সরাসরি ঘুম থেকে উঠে এসে তার তৈরি করা জিনিসগুলো বসে বসে খাচ্ছিলাম। আর আমাকে একটু অ্যাভয়েড করবেন, আমাকে দেখতে খুবই বাজে লাগছিল। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর এখন বাজে সন্ধ্যা 6টা। 6টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমরা ধর্মীয় দিক থেকে হিন্দু হলেও আমরা এই একটা মাস অর্থাৎ রমজান মাসটা খুব দারুণভাবে এনজয় করি। আর আজকে হচ্ছে 30শে মার্চ, 30শে মার্চ হচ্ছে লাস্ট রমজান। আর সবাইকে রমজান মোবারক। আর বন্ধুরা, আপনাদের এই একটা মাস কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বর কিন্তু দারুণ মাখায় এই মুড়িটা। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর আমার মনে হলো এই ছোট্ট একটা ক্লিপ একটু নিলে ভালোই হয়।